হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রায় এক মাস পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এক মাস না, দেড় মাস বোধহয় হবে, কারণ লাস্ট এইখান কলকাতায় থাকাকালীন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, আর করা হয়নি। তো কি বলো তো, আমার মোবাইলটা যখন পড়ে ভেঙে যায় না, তখন আর ভিডিও করার কোনো আর ইচ্ছাই ছিল না যে না ভিডিও করব আবার। তো যাই হোক, আর এইখানে এসেছি প্রায় দশ বারো দিনের ওপরে হয়ে গেল। তো আর একা একা তো কীভাবে সময় কাটবে, আর ভালোই লাগছিল না। অবশ্য সময় কেটে যেই, মানে ঘরের কাজটা যেটা ওটা করতে করতে সময়টা আর কি চলে যায়। তো যাই হোক, তো ভালো লাগছে না। তারপরে আর কি মোবাইলটা তো সারাক্ষণই দেখি, তখন মনে হলো যে না, আমার চ্যানেলটা আর কি মনিটাইজেশান গুগল অ্যাডসেন্স চলে এসছে, তো কেন আমি বন্ধ করব। তো যাই হোক, আবার মনে হলো যে না আবার শুরু করি। তো মনটা আর কি খারাপই ছিল আর কি, কারণ ভালো ফোন পড়ে এমনভাবে ভেঙে গেল, একটু একটু ক্ষতি হলে হতো, পুরো ডিসপ্লেটাই আর কি ভেঙে গেছে এরকম। তো যাই হোক, তো সকালবেলা তো বরমশাই অফিসে চলে গেল। তারপর অনেকক্ষণ আর কি বসেই ছিলাম, ও তো প্রায় পৌনে দশটার দিকে বেরিয়ে গেছে। তারপর বসেই ছিলাম। তারপর বসে থাকার পর ভাত খেলাম। তারপরে বাইরে একটু মানে দুটো দিদি ছিল, মানে দু মানে কী বলো তো, প্রথম প্রথম না কারোর সঙ্গে ঠিকঠাক কথা বলতাম না। এখন প্রায় একটা বছর ধরে আছি, তো একটু চেনা জানা হয়েছে, তো তাদের সঙ্গে একটু বাইরে বসে একটু গল্প করছিলাম। তারপরে আসলাম, মনে তারপর মনে হলো যে না আজকে একটু ভিডিওটা করি। মানে কি বলবো, একদমই মানে ভিডিও করা যে আবার শুরু করবো সেটার কোনো ইচ্ছাও ছিল না। তারপরে তো তোমরা তো জানোই যে এইখানে আমার মানে ওয়াইফাই ছিল না, মানে নেটওয়ার্কের তো খুব সমস্যা ছিল। তো কালকে মানে কালকে না পরশু দিন এই যে আমাদের রুমের মালিক, তো তার সঙ্গে কথা বললো। তারপর কথা বলে বললো ঠিক আছে। আর জানো তো এই মানে এই বিল্ডিংটায় কোনো ওয়াইফাইয়ের এটাও মানে কোনো এ নেই আর কি, পাশে আছে কিন্তু এখানে নেই। তো অনেকটা আর কি তার ঠার লাগবে। তো ও যাই হোক তবুও তাও কথা বলে দেখলো। আর আমার সময় কি বলো তো, সময় কাটে না। আর যখন একটা মানুষ সারা বা মানে সবসময় লোকজনের সঙ্গে মেলামেশা করা মানুষ যদি একা হয়ে যায় না, তো তার কেমন লাগতে পারে। তো সেই বুঝে ও কথা বলে দেখলো। তো কথা বলে অনেকটা আর কি খরচা হয়ে গেল, তো তবুও আর কি লাগালো ঘরে। তো তারপর দেখলাম যে ঠিক আছে, এবার আস্তে আস্তে আর কি ভিডিওর দিকে একটু যাই, মনটা আর কি দিই ওই দিকে। কারণ আগে তো ভালো লাগতো, এটা করতে করতে আর কি আমার সময়টা ঠিক কোন দিক দিয়ে চলে যেত আমি নিজেও বুঝতে পারতাম না। তো যাই হোক, সকালে আর কি রান্না করেছি তোমার পটল, পটল চিংড়ি না সরি লাউ চিংড়ি। তো খেতে ভালো হয়নি। আর আমি কী বলতো, আমি রান্না না তেমন ভালো করতে পারি না, আমার বর খুব ভালো রান্না করতে পারে। তো যাই হোক, আর আমের টক রান্না করেছিলাম আর তোমার ওই পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি খেলাম, ও নিয়ে গেল।
তো তারপর এই যে সমস্ত কাজগুলো আর কি ঘরে করেছিলাম, এই কাজগুলো আমার রেগুলার করতে হয়। এগুলো আজকে বরঞ্চ তো একটু কমই আছে, অন্যদিন ধোয়া টোয়া থাকে। আজকেও মানে রোজ ধুলে রোজ ধোয়াই যায়, কিন্তু রোজ ধুতেও না ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এই যে দুটো রুটি ছিল কালকের, দুটো রুটি ছিল, তো প্যাকেট করে রেখে দিলাম, কারণ সন্ধ্যার দিকে বাইরে যদি বেরোয় ওই রুটি দুটো নিয়ে যাব। আর রাস্তায় না অনেক কুকুর থাকে, তো তাদেরকে দিয়ে দেবো আর কি। তো কী বলো তো, শুধু শুধু নষ্ট করার থেকে ওদেরকে দেওয়া আর কি ভালো। আর রাস্তার কুকুরগুলো এত ভালো, আমাদের ওইখানকার কুকুরগুলো কী করবে, মানে গায়ে ঠায়ে মানে কামড়াতে আসবে, এ করবে, ঘেউ ঘেউ করবে এরকম। আর এদিককার কুকুরগুলো না খুব ভালো জানো তো, মানে খুব মানে খুব সহজে আর কি মিশে যায় মানুষের সঙ্গে, চেনা অচেনা, কারণ সেজন্য আর কি ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যার দিকে বেরোলে এই দুটো রুটি আর কি ওদেরকে দেবো। অবশ্য ওদেরকে দেখি বাইরে থেকে অনেক লোকজন আসে আর কি, বাইরে থেকে বলতে আশেপাশেরই হবে হয়তো, তারা দেখি খাবার দিয়ে যায়, ভালো লাগে ওইগুলো দেখলে পরে। তো যাই হোক, তারপর সমস্ত কাজগুলো আর কি সেরে নেবো, সেরে আর কি স্নানটা করে নেবো। আজকে জানো তো এই দুদিন ধরে কী জানি কী হয়েছে, আমার মনটাও একটু ভালো ছিল না, যার জন্য স্নান করতে করতে আমার সেই তিনটে চারটে বেজেই যেত। আর দুদিন ধরে মাথায় জলটাও দেওয়া হয় না, কারণ অত লেট করে স্নান করা হয়, আর জল দিলে চুল শুকাবে না, আর মাথা এমনিতেই তো কদিন ধরে মাথাটাও যন্ত্রণা করছে, ঠান্ডা এরকম। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে তারপরে আর কি স্নানটা আর কি করে নেব। আর এইখানটায় আমার হাজব্যান্ডের যাবতীয় বই খাতা এমন দরকারি জিনিসগুলো এখানে আর কি রাখা হয়। তারপরে যেই ওয়াইফাইয়ের যে বাক্সগুলো ছিল না, সেই বাক্সগুলো ভাবলাম বাইরে রেখে দেবো, এইখানটা আর কি রেখে দিই, ভালো থাকবে আর কি। আর জানি না এবার কি হয়েছে জানো না, ঘরে ইঁদুর ঢুকেছে কোথা থেকে, তো অবশ্যই ইঁদুর মারা বিষ দিয়েছি। আর এখানে তো তেমন কোনো আমাদের বাক্স টাক্স নেই, ওই ট্রলি ব্যাগ ওতেই রাখি, যদি বাই চান্স কেটে দেয় তাহলে কি হবে বুঝতেই তো পারছো। তার জন্য আর কি ওর জিনিসপত্রগুলো সবসময় এইখানটায় রাখার, এইখানে তো কোনো অসুবিধা হবে না। জামা কাপড় কেটে দিলে ঠিক আছে, কিন্তু যদি কোনো ডকুমেন্টস যদি কি মানে কেটে দেয় তাহলে কি সমস্যা হবে বলো তো। তো সেজন্য আর কি ওর জিনিসপত্র এইখানটায় রাখি। আর ওই নতুন একটা ড্রেসিং টেবিল কিনেছি, সেইটায় আর কি আমার জিনিসপত্র আর কি রাখি। আর জামা কাপড়গুলো তোমার ওই ট্রলিতে রাখি, দুটো বড় ট্রলিটায় তোমার ওই শীতের পোশাক আশাক রাখি, আর ছোটোটায় আর কি তোমার ওই যেগুলো আর কি পরি পরবো আর কি বাইরে গেলে সেগুলো আর কি রাখি। তো এসে তেমন করে কোনো কিছুই আর কি এখানে নেই। তো আর ঘরটাও খুব ছোটো, ঘরটা সবসময় আর কি পরিষ্কার করে রাখতে হয়। একদিন যদি না গোছানো হয় না, মনে হয় ঘরটা কি মানে জঙ্গল হয়ে গেছে এরকম। তো আর আমার হাজব্যান্ড ওই তো এসেই আর কি ব্যাগটা রেখে, আর ও খুব ঘরটা আর কি এলোমেলো করে, কোনো জিনিস মানে যে যেইখানটায় যেটা থাকবে সেইখানটায় রাখবে না, উল্টে মানে উলট পালট করে দেবে। তো সেজন্য আর কি ও থাকাকালীন আমি কোনো কাজ আর কি করতে চাই না। যখন ও থাকে না, চলে যায়, তারপর আর কি আমি আমার মতন করে আর কি কাজগুলো করে নিই। আর ও আসার আগেই আমি চেষ্টা করি সব কাজগুলো আর কি পরিষ্কার করে মানে রান্না ঠান্না করে আর কি নেওয়ার। তো তারপরে আর ঘরটা মুছে নিলাম। আর আমি না এই গরমের সময় দুবেলা করে আর কি ঘরটা মুছি। তোমার ওই স্নান করার আগে একবার মুছি, আর তোমার ওই রাতে সবজি কেটে টেটে তারপর একবার মুছি, এতে ঘরটাও ঠান্ডা থাকে মানে আমার মনে হয় যেটা আর কি। আর আর খুবই গরম পড়ছে। প্রথম প্রথম যখন আসলাম টানা তিন চার দিন বৃষ্টি হয়েছিল, যার জন্য ঠান্ডাই ছিল ওয়েদারটা। আর এখন দেখছি কদিন ধরে খুবই গরম, মানে কি বলবো খুবই গরম। আর দেখো, আর এইখানে আমি অনেক দিন ধরেই আছি, আর ইচ্ছাও করে যে ঘরে একটু পুজো পুজো দিই আর কি, মানে কি ওই ওটা অভ্যাস হয়ে গেছে স্নান করে একটু আমরা পুজো দেওয়ার। বাড়িতে থাকলে তো এটা করতাম। তো এখানে যাই হোক একটা ছোটো দেখে একটা ঠাকুর নিয়ে এসেছিলাম, তো থালা গ্লাস সব কিছুই নিয়ে এসেছিলাম, মাঝে মানে করে পেতেছিলাম, তারপর তো বাড়ি আমি তো থাক মানে ছিলাম না, তো যার জন্য আর কি উঠিয়ে রেখেছিলাম। তারপর আবার যখন আসলাম তারপর আর কি পাতলাম। আর কোথায় পাতবো ঠিকঠাক যাই না, তো দেখি আমরা হয়তো আর একটা রুম নেবো, মানে দুটো রুম নেবো, একটা রুমে রান্না বান্না করবো মানে সমস্ত কিছু রাখবো, আর একটা রুমে থাকবো, এটা আর কি। তো দেখি কবে নিই, যত সম্ভব খুব তাড়াতাড়ি আর কি নেব। তো তারপর আর কি একটু পুজো দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই করছি, কারণ অনেক দিন পর ভিডিওটা শেয়ার করলাম, তো বেশি আর কি বড় করলাম না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা আগের মতন অনেক ভালোবাসা দিও।